আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে গরুকে যে কয়টি ভ্যাকসিন দিতে হয় সেই ভ্যাকসিনগুলো নিয়ে আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা গবাদি পশু লালন পালন বিষয়ে অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে গরুকে কি কি রোগের ভ্যাকসিন দিতে হবে। আমরা সাধারণত গরু লালন পালন করি, গরু খামার করতে গিয়ে কিন্তু অনেকের লস হয়। এই লস হওয়ার মূল কারণ হচ্ছে ভ্যাকসিন না দেওয়া। কারণ যে ভাইরাসগুলো রোগে বিভিন্ন সময় আক্রান্ত হয় সেই ভাইরাস রোগগুলো কিন্তু ভ্যাকসিন রয়েছে। সুতরাং আমরা যদি নিয়মিত ভ্যাকসিন দেই তাহলে কিন্তু এই রোগগুলো হয় না। অনেকের মধ্যে একটি ধারণা যে একবার ভ্যাকসিন দিলেই হয়তো কাজ হয়ে গেছে। বিভিন্ন সময় যখন প্রোগ্রাম করে বিভিন্ন এলাকায় একবার ভ্যাকসিন দেওয়া হয়, পরবর্তীতে অন্য ভ্যাকসিন দেওয়ার সময় যদি ওই এলাকায় যাওয়া যায় তখন অনেক খামারি বলে যে তার ভ্যাকসিনটি দেওয়া হয়েছে, আর দেওয়া লাগবে না, দিতে চায় না। কিন্তু ওই খামারি হয়তো জানে না যে একটি গরুকে বেশ কয়েকটি, বিশেষ করে 5টি রোগের ভ্যাকসিন দিতে হয়। সুতরাং ভ্যাকসিনগুলো যদি আপনি সময় মতো দেন তাহলে আপনার গরুর কোনো ধরনের রোগবালাই হবে না। বিশেষ করে যে সংক্রামক রোগগুলোতে গরু মারা যায়, যেগুলো খুবই বিপজ্জনক, যেগুলো খুবই বেশি সংক্রামক, অর্থাৎ খুবই দ্রুত ছড়ায়, সেই রোগের কিন্তু ভ্যাকসিন রয়েছে। সুতরাং আপনার এলাকায় যদি কেউ ভ্যাকসিন দিতে চায় তখন আপনি আপনার সকল গরুকে ভ্যাকসিন দিবেন। পাশাপাশি যারা বুঝে না বা দিতে চায় না, কারণ অনেকেই মনে করেন যে ভ্যাকসিন একবার দেওয়া হয়েছে কিন্তু সেটি কোন ভ্যাকসিন সেইটা হয়তো উনি সেটি লিপিবদ্ধ করে রাখেন নাই, লিখে রাখেন নাই। এই জন্য আমি খামারিদেরকে বলবো যে আপনাকে আপনার এলাকায় অথবা আপনার গরুকে যে ভ্যাকসিনটি দেওয়া হয় সেই ভ্যাকসিনটির নাম এবং ডেট সহ সেটি আপনার রেজিস্টার খাতায় লিপিবদ্ধ করে রাখবেন। তাহলে আপনার ভ্যাকসিনগুলো যখন দেওয়া হয় তখন কিন্তু আপনি কোন ভ্যাকসিন দিয়েছেন সেই ভ্যাকসিনটি বুঝতে পারবেন এবং পরবর্তীতে কেউ আবার ভ্যাকসিন দিতে আসলে আপনি যদি সেটি দিয়ে না থাকেন তাহলে দিবেন, আর যদি দিয়ে থাকেন তাহলে সেটি যে সময় পর্যন্ত তার মেয়াদ থাকে সেই পর্যন্ত আর দেওয়া লাগবে না। তো একটি ভ্যাকসিন, ম্যাক্সিমাম ভ্যাকসিন অর্থাৎ 5টি রোগের মধ্যে 4টা রোগের ভ্যাকসিনই কিন্তু 6 মাস পর পর দিতে হয়। শুধুমাত্র একটি রোগের ভ্যাকসিন 1 বছর পর পর দিলেই চলে। সুতরাং আপনার প্রতি ভ্যাকসিন 6 মাস পর পর দিবেন। একটা ভ্যাকসিন দেওয়ার পরে 15 দিন পরে আরেকটি ভ্যাকসিন দিবেন। তো সুতরাং এভাবে আপনি 5টি রোগের ভ্যাকসিন দেওয়া কমপ্লিট করবেন, তাহলে আপনার এই রোগগুলো হবে না। এখন এই ব্যাপারে বিশেষ করে যাদের খামার রয়েছে তারা একটু সচেতন, তারা অনেকটাই আধুনিক, অনেক কিছুই জানেন, ভ্যাকসিন সম্পর্কে সচেতন, কিন্তু অনেকেই কিন্তু সেগুলো মানেন না অথবা আপনার সুস্থ থাকতে সে বা গুরুত্ব দেন না। সেই সুস্থ অবস্থায় কিন্তু ভ্যাকসিন দিতে হয়। যখন অসুস্থ হয়ে যায় তখন কিন্তু আপনারা বিভিন্ন উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, ভেটেরিনারি হাসপাতালে আসেন, অসুস্থ অবস্থায় ভ্যাকসিন দেওয়া যায় না। সুতরাং সুস্থ অবস্থায় কিন্তু আপনাকে গুরুত্ব দিতে হবে, সময় অনুযায়ী আপনার ভ্যাকসিনগুলো দিতে হবে এবং সেই ভ্যাকসিনগুলোর আপনি ডেট, তারিখ সহ, নাম সহ রেজিস্টার খাতায় লিপিবদ্ধ করে রাখবেন, তাহলে আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না, এই সংক্রামক রোগগুলো হবে না। এখন বলি যে কি কি ভ্যাকসিন দিতে হয়। ভ্যাকসিন দিতে হয় তরকা রোগের ভ্যাকসিন। আমরা সকলে জানি তরকা এমন একটি মারাত্মক রোগ যে রোগে আক্রান্ত হলে কোনো লক্ষণ প্রকাশ ছাড়াই গরু হঠাৎ মারা যায়। এরকম একটি উপজেলায় বিভিন্ন খামারে কিন্তু ঘটনা ঘটতে পারে যদি সে অ্যানথ্রাক্স রোগের ভ্যাকসিন দিয়ে না থাকে। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যদি এরকম ঘটনা ঘটে থাকে, এগুলো টেস্ট করাতে হবে যে আসলে সেটি অ্যানথ্রাক্স বা তরকা কিনা। তো সুতরাং এই ধরনের অ্যানথ্রাক্স বা তরকার মতো মারাত্মক ভয়াবহ রোগটি যেন না হয়, এবং সেই রোগটি কিন্তু মানুষের হতে পারে, সুতরাং এই রোগটি যেন না হয় আমরা গরুকে ভ্যাকসিন দিয়ে রাখবো। এবং ভ্যাকসিন দিলে সেটি 1 বছর পর্যন্ত আর দেওয়া লাগে না, 1 বছর পর বুস্টার দিতে হয়। এবং এই ভ্যাকসিনটি গর্ভবতী গাভীর কে সাধারণত 5 মাসের নিচে গর্ভ অবস্থায় দেওয়া যায়, এর বেশি গর্ভবতী গাভীকে দেওয়া যায় না। তাছাড়া আরেকটি রোগের ভ্যাকসিন আপনার দেওয়া অত্যন্ত প্রয়োজন, সেটি হচ্ছে বাদলা রোগের ভ্যাকসিন। বাছুরের ক্ষেত্রে কিন্তু বাদলা হয় মারাত্মকভাবে, এই বাদলা রোগ হয়ে হয়ে বাছুর কিন্তু আক্রান্ত হয়ে মারা যায়, খুব দ্রুত সময়ের মধ্যে মারা যায়, যেগুলোর ক্ষেত্রে অ্যাকিউট বাদলা হয় বা বিকিউ হয়। সুতরাং এই বাদলা রোগের ভ্যাকসিন দিতে হবে। 4 মাস বয়সে ভ্যাকসিন দেওয়া শুরু করবেন, তারপর 6 মাস অন্তর অন্তর ভ্যাকসিন দিতে হবে। এই বাদলা রোগের ভ্যাকসিন আপনি দিতে হবে। এই বাদলা রোগ এবং তরকা রোগের ভ্যাকসিন আপনি বেসরকারিভাবে পাবেন না, সেটি সরকারি হাসপাতালেই পাবেন। এজন্য আপনারা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন। আর হচ্ছে যে আরেকটি এরপরে যে ভ্যাকসিনটি আপনারা দিবেন সেটি হচ্ছে খুরা রোগের ভ্যাকসিন। খুরা রোগ একটি মারাত্মক ভাইরাসজনিত রোগ, একটি খুব বেশি ছড়ায়। যখন কোনো এলাকায় হয় তখন সাথে সাথে সারা এলাকায় সেটি ছড়ায় যায় এবং সেটি বাজারের মাধ্যমে, বাজারের গরুর মাধ্যমে, গরু ক্রয় বিক্রয়ের মাধ্যমে, মানুষের মাধ্যমে, ইঞ্জেকশন বিভিন্ন মাধ্যমে এই রোগটি ছড়াতে পারে। সুতরাং এই রোগটি নিয়ন্ত্রণের জন্য আপনাকে খুরা রোগের ভ্যাকসিন দিতে হবে। খুরা রোগের ভ্যাকসিন যদি আপনি প্রথমবার দেন তাহলে 1 মাস পর বুস্টার দিতে হবে, তারপর 6 মাস অন্তর অন্তর আপনি ভ্যাকসিনটি দিতে হবে। সুতরাং খুরা রোগের ভ্যাকসিন আপনি সরকারিভাবেও পাবেন এবং বেসরকারিভাবে পাবেন। যেহেতু একটি মারাত্মক রোগ, এই রোগটির ভ্যাকসিন আপনারা দিবেন। এই রোগটির ভ্যাকসিন 6 মাস অন্তর অন্তর দিতে হয়। আপনার নিয়মিত যদি এই ভ্যাকসিনটি দেন তাহলে এই খুরা রোগ একসময় আপনার খামারে আসবে না, কোনো ধরনের সমস্যা হবে না। এবং খুরা রোগে সাধারণত 3 মাসের নিচে বাছুর মারা যায়। সুতরাং আপনি যদি ভ্যাকসিন দেয় তাহলে বাছুর মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে, বাছুর কোনো সমস্যা হবে না। সুতরাং আপনাকে খুরা রোগের ভ্যাকসিন দিতে হবে।
তারপর আপনি যে বিষয়টি আসে সেটা হলো লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন। লাম্পি স্কিন ডিজিজ একটি মারাত্মক রোগ। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে সারা বাংলাদেশে এটি বিভিন্ন জায়গায় ব্যাপক ছড়িয়েছে এবং সেই রোগের সাধারণত লক্ষণগুলো হয় শরীরে গুটি গুটি হয়ে যায় এবং বিভিন্ন পা ফুলে যায়, সেখানে পচন সৃষ্টি হয়, গা হয়ে যায়, সেই গা থেকে মারাত্মক অবস্থা সৃষ্টি হতে পারে। এমনকি বাছুর গরু যখন অত্যাধিক আক্রান্ত হয় তখন মারা পর্যন্ত যেতে পারে। ভিতরের ভাইটাল অর্গানগুলো কিন্তু আক্রান্ত হতে পারে, লিভার, তারপর কিডনি, হার্ট সব বিভিন্ন ভাইটাল অর্গানগুলো আক্রান্ত হতে পারে, তখন কিন্তু বাছুরটি মারা যেতে পারে। সুতরাং বাছুরের মর্টালিটি হার বেশি, বড় গরু মারা যায় না, কিন্তু সাধারণত বড় গরু হলে দুধ প্রোডাকশান কমে যাওয়া, তারপর শুকিয়ে যাওয়া, খাওয়া দাওয়া না করা, জ্বর আসা, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। সুতরাং আপনারা ভ্যাকসিন দিলে এই সমস্যাগুলো হবে না। এজন্য লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন বর্তমানে সরকারি হাসপাতালে পাওয়া যাচ্ছে। আপনারা এই লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন দিবেন। তাছাড়া যদি সরকারি হাসপাতালে আপনারা না পান, বেসরকারিভাবে আপনি কিনে হলেও এটা দিতে হবে, কারণ এখন সরকারিভাবে পর্যাপ্ত সাপ্লাই দেওয়া হয়নি, ধীরে ধীরে সেটি চলে আসবে। তারপরেও আপনার যেহেতু এই রোগটি আপনার খামারে না আসতে পারে, সেজন্য আপনারা 6 মাস পর পর এই রোগের ভ্যাকসিনটি দিবেন, তাহলে লাম্পি স্কিন ডিজিজ হবে না। তাছাড়া আরেকটি মারাত্মক রোগ হয়েছে গলা ফোলা রোগ। এই গলা ফোলা রোগের আপনাকে ভ্যাকসিন দিতে হবে, কারণ হচ্ছে গলা ফোলা রোগের সাধারণত শ্বাসকষ্ট হয়ে এবং গলা ফুলে গিয়ে 4-5 ঘন্টার মধ্যে সেটি মারা যেতে পারে। 106 ডিগ্রি ফারেনহাইট বেশি জ্বর হয় এবং এই গলা ফোলা রোগ হলে সাধারণত গরুর চিকিৎসা করারও সময় পাওয়া যায় না, চিকিৎসা তেমন একটা কার্যকর হয় না যদি প্রাথমিকভাবে সেটি ধরতে না পারেন। এই জন্য গলা ফোলা রোগ বিভিন্ন ধরনের স্ট্রেস, ভাইরাস রোগের পরে, ব্যাকটেরিয়াজনিত রোগে আক্রান্ত হওয়ার পরেও বা অন্য রোগের সাথে কম্বিনেশনে এই গলা ফোলা রোগটি হতে পারে। গলা ফোলা রোগের যে জীবাণুটি সেটি শরীরের মধ্যে অনেক সময় থাকলেও ক্ষতি করতে পারে না, কিন্তু যখন স্ট্রেসে থাকে, যখন গরুটি দুর্বল থাকে, এক জায়গা থেকে অন্য জায়গায় যায় প্রচণ্ড গরমে অথবা যে কোনো ভাইরাস রোগের পরবর্তী সময়ে কনসিকুয়েন্স হিসাবে এই গলা ফোলা রোগটি হয়ে যেতে পারে এবং যখন হয়ে যায় তখন আর কিছু করা থাকে না, আপনি ডাক্তার আনতে আনতেই রোগীটি মারা যায়। সুতরাং আপনার এই গলা ফোলা রোগের ভ্যাকসিনটি দিতে হবে। খুরা রোগে সাধারণত মৃত্যু হয় না, বিশেষ করে বড় গরু, কিন্তু তখন দেখা যায় খুরা রোগ হওয়ার পরে একটি গরু দুর্বল হয়ে গেল এবং সাথে সাথে তার এই খামারে যদি গলা ফোলার জীবাণু থাকে বা সংক্রামক থাকে, তাহলে দ্রুত গলা ফোলা এই জীবাণুগুলো সেটি বংশবৃদ্ধি করে, তখন কিন্তু শ্বাসকষ্ট হয়ে মারা যায়। সুতরাং আমরা ভ্যাকসিনগুলো দিলে এই ধরনের ঝুঁকি এড়ানো সম্ভব। অনেক সময় গরমের সময় এই সমস্যাটা হতে পারে, তাছাড়া বিভিন্ন ভাইরাস রোগ, ইফিমেরাল ফিভারের পরেও কিন্তু এই গলা ফোলা সংক্রমণ হয়ে যেতে পারে। সুতরাং যে কোনো স্ট্রেসে, যে কোনো ধরনের স্ট্রেসের ক্ষেত্রেই কিন্তু এই গলা ফোলা রোগটি সংক্রমণ করতে পারে। সুতরাং আমরা ভ্যাকসিন দেবো। আমরা যদি নিয়মিত ভ্যাকসিন দেই তাহলে এই যে 5টি রোগের কথা বললাম সেগুলো কিন্তু হয়ে গেলে আর কিছু করা থাকে না, ট্রিটমেন্ট করলে অনেক সময় ভালো হয় না যদি সেটি প্রাথমিকভাবে ধরতে না পারেন। এজন্য এই রোগগুলো ভ্যাকসিন দিয়ে দিব। তারপর আমরা বিভিন্ন ধরনের পরিমিত খাবার দিলে খাবারজনিত কোনো রোগ হবে না। আর অন্যান্য যে রোগগুলো হয় সাধারণত সঠিক সময় চিকিৎসা দিলে সেগুলো ভালো হয়। সুতরাং আমরা যদি ভ্যাকসিন দিই তাহলে আপনার খামারে কোনো ধরনের রোগবালাই হবে না, আপনার গরুর মৃত্যুর সংখ্যা অথবা আক্রান্ত হওয়ার সংখ্যা কমে যাবে। রোগবালাই যদি না হয়, স্বাভাবিকভাবে যত্ন নিলে আপনার খামারে দুধ প্রোডাকশান সহ স্বাস্থ্য বৃদ্ধি সহ স্বাভাবিকভাবেই উন্নতির দিকে ঘটবে। সেক্ষেত্রে আপনাকে বেশি চিন্তা করতে হবে না। এই জন্য আপনার খামার করতে গেলে অথবা আপনার যে গরু থাকে সর্বপ্রথম আপনার রোগ নিয়ন্ত্রণের চেষ্টা করতে হবে। আর রোগ নিয়ন্ত্রণের অন্যতম উপায় হচ্ছে ভ্যাকসিন দিয়ে রাখা। সুতরাং আপনার এই 5টি রোগের ভ্যাকসিন আপনারা দিয়ে রাখবেন। দিয়ে রাখলে আপনি উপকৃত হবেন। আপনি যারা আপনার পাশে রয়েছে তাদেরকে উদ্বুদ্ধ করবেন, কারণ পাশের খামারে যদি রোগ না হয় তাহলে আপনার খামারে রোগ হওয়ার সম্ভাবনা কম, কারণ পাশের খামারে রোগ হলে আপনার খামারেও ছড়াতে পারে। এজন্য আমরা সকলে মিলে সবাই ভ্যাকসিন দেব। একটি গ্রাম নিয়ে প্রোগ্রাম করে আমরা ভ্যাকসিন দেব, ভ্যাকসিনের উপরে গুরুত্ব দিব। যারা ভ্যাকসিন দিতে চায় না তাদেরকে বোঝাবো, সচেতন করব, কারণ সকলে হয়তো আপনার মতো সচেতন না। সুতরাং আমরা যেমন সচেতন করছি, সেমন আপনি খামার হিসেবে আপনি যদি সচেতন হয়ে থাকেন, পার্শ্ববর্তী সকলকে সচেতন করা আপনার দায়িত্ব। তো আজ এ পর্যন্তই। যারা গবাদি পশু লালন পালন বিষয়ে প্রশিক্ষণ করতে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে ইনবক্সে যোগাযোগ করেন। যারা ইনবক্সে যোগাযোগ করতে পারবেন না তারা ফেসবুকে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানিয়ে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।